Realme C71 এই মোবাইলে LMC 8.4 camera অ্যাপটি একদম সঠিক নিয়মে কীভাবে ইনস্টল করে সেটআপ দিয়ে ফটোগ্রাফি করতে হয় সম্পূর্ণ প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। সো প্রিয় দর্শক, অনেকে আমাকে প্রতিনিয়ত কমেন্ট করতেছেন যে ভাইয়া Realme C71 এই মোবাইলে আমরা LMC 8.4 camera অ্যাপটি ইনস্টল করে সেটআপ দিয়ে ফটোগ্রাফি করতে পারতেছি না। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনার ফোনে আপনি LMC 8.4 camera অ্যাপটি ইনস্টল করে সেটআপ দিয়ে আমার মতো প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফিগুলো করতে পারবেন। তো শুরুতেই আমি আপনাদের বলে রাখি যে LMC 8.4 camera অ্যাপটি ব্যবহার করতে হলে অবশ্যই আপনার ফোনটাকে একটু শক্তিশালী বা পাওয়ারফুল হতে হবে, কেননা LMC 8.4 normal ক্যামেরার থেকে হাজার গুণ কোয়ালিটিতে কিন্তু বেটার ফটোগ্রাফি দিয়ে থাকে। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে LMC 8.4 একটা নর্মাল ক্যামেরা দিয়ে তোলা ছবির থেকে হাজার গুণ কোয়ালিটিতে কিন্তু বেটার ফটোগ্রাফি পাওয়া যায় LMC camera ব্যবহার করার মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে Realme C71 এই মোবাইলে কি আসলে LMC 8.4 ক্যামেরাটা সাপোর্ট দিবে কিনা। শুরুতে আগে আমাদের LMC 8.4 ক্যামেরাটি সাপোর্ট দিবে কিনা সেটা টেস্ট করে দেখতে হবে। তো সেটা পরীক্ষা করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন হলো ক্যামেরা টু API Pro V। Just এই অ্যাপ্লিকেশনের নামটা লিখে সার্চ করে দিলে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা অফিসিয়াল GCam কোম্পানির একটা অ্যাপ্লিকেশন কিন্তু এখানে শো করবে, যার মাধ্যমে খুব সহজে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনে আদৌ LMC 8.4 ক্যামেরাটি সাপোর্ট করবে কিনা। তারপর আমি আপনাদের দেখাবো যে LMC 8.4 এর একদমই নতুন ভার্সন ক্যামেরা অ্যাপটি কীভাবে আপনি ইনস্টল করে সেটআপ দিয়ে ফটোগ্রাফি করবেন। তো শুরুতে আমাদের যে কাজটা করতে হবে, গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপ্লিকেশনটা সার্চ করে জাস্ট এটা আমাদের ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার জন্য ইনস্টলে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর যখনই আপনি অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে, আপনি এখানে জাস্ট ওপেনে ক্লিক করে দেবেন। অ্যাপ্লিকেশনটা যখন ওপেন হয়ে যাবে, জাস্ট এখানে অনেকগুলো আপনি কিন্তু ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু টুলস এখানে চলে আসছে। এখানে আপনার ফোনের হার্ডওয়্যার সেকশনের যতগুলো মেইন ইন্টারফেস আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। শুরুতে আপনাদের এখানে যে গুরুত্বপূর্ণ পার্টটার দিকে খেয়াল রাখতে হবে সেটা হলো এখানে হার্ডওয়্যার লেভেল। এখানে দেখতে পাচ্ছেন হার্ডওয়্যার সাপোর্ট লেভেল নামে একটা অপশন রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন লিগেসি থেকে শুরু করে লেভেল 3, এক্সটেনশনাল, লিমিটেড, এখানে অনেক কটা কিন্তু ইন্টারফেস দেওয়া আছে। তো শুরুতে এখানে যদি আপনারা আমার স্ক্রিনটা ফলো করেন দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু এখানে লেভেল 3-তে টিকমার্ক দেওয়া আছে। তো এখানে আপনাকে দেখতে হবে আপনার এখানে কোন টুলসটার উপর টিকমার্ক দেওয়া আছে। আপনার যদি এখানে লিমিটেড বা এক্সটেনশনাল বা লিগেসি অপশনে টিকমার্ক দেওয়া থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার ফোনে LMC 8.4 support করবে না। এখানে গুরুত্বপূর্ণ যে পার্টটা হলো সেটা হলো লিমিটেড। যদি এখানে লিমিটেড অপশনে আপনার টিকমার্ক দেওয়া থাকে তাহলে আপনার ফোনে ভাই LMC 8.4 ক্যামেরাটা সাপোর্ট নেবে না। আপনাকে অন্য কোনো উপায়ে অন্যান্য যে GCam camera অ্যাপগুলো আছে সেগুলো আপনাকে ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো অনেকেই ভিডিও দেখে গালিগালাজ করতে পারেন, বাট এটাই সত্য যে LMC 8.4 camera অ্যাপটি ব্যবহার করতে হলে আপনার ফোনটাকে একটু পাওয়ারফুল হতেই হবে। তো আপনাদের মোবাইলে যদি এখানে লিমিটেড দেখায় বা লেভেল 3 দেখায়, অন্যান্য সবার ক্ষেত্রে কিন্তু এক হবে না, কারণ সবার ক্ষেত্রে কিন্তু এখানে ভিন্ন অপশনটা সিলেক্ট করবে, কারণ সবার ফোনের কোয়ালিটি কিন্তু একরকম না। তাই এখানে সবার ক্ষেত্রে কিন্তু আলাদাভাবে এখানে শো করবে। আশা করি বুঝতে পারছেন। তো যদি আপনার ফোনে এখানে লিমিটেড দেখায় তবুও আপনি কিভাবে ক্যামেরা অ্যাপ ডাউনলোড করতে পারবেন সেই প্রসেসটাও দেখিয়ে দেবো, এবং আপনার ফোনে যদি লেভেল 3 দেখায় কিভাবে আপনি LMC 8.4 এর লেটেস্ট ভার্সন ব্যবহার করবেন সেটাও দেখিয়ে দেবো। আর আমি এখানে আপনাদের একটা কথা বলতে পারি, সেটা হলো আপনার ফোনে যদি এখানে লিমিটেড দেখায় তবুও আমার প্রসেসটা অবলম্বন করে আপনি LMC 8.4 camera অ্যাপটা একবার হলেও ডাউনলোড করে ট্রাই করে দেখবেন যে আপনার ফোনে ক্যামেরা অ্যাপটা সাপোর্ট দেয় কিনা। তো শুরুতে আপনার ফোনে LMC 8.4 এর একদমই লেটেস্ট ভার্সন ক্যামেরা অ্যাপটি ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে গিয়ে আপনি সার্চ করবেন হলো GCam Hub লিখে। GCam Hub লিখে সার্চ করে দিলে GCam একটা অফিসিয়াল ওয়েবসাইট আপনি দেখতে পাবেন। সাইডে আপনার মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন। জাস্ট আমার হাতে কিন্তু আর একটা ফোন নাই, আমি আপনাদের স্ক্রিনের সাহায্যে কিন্তু জাস্ট লাইভ প্রুফ আপনাদের কিন্তু প্রসেসটা দেখিয়ে দিতেছি, আশা করি বুঝতে পারছেন। তো যখনই GCam Hub বা GCam পট লিখে আপনি সার্চ করবেন, শুরুতে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। উপরে যে প্রথম ওয়েবসাইটটা এখানে শো করবে সেই প্রথম ওয়েবসাইটের উপর আপনি একবার ক্লিক করে দেবেন। যখনই প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে দেখতে পাবেন যে পপুলার মডেলসের দিকে অনেকগুলো এখানে টুলস রয়েছে। এখানে অনেকগুলো GCam ক্যামেরার নাম শো করবে। জাস্ট আপনি এখান থেকে LMC হাসিল যে অপশনটা শো করবে এটার উপর একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অপশন এখানে চলে আসবে। তো আপনাকে এখন যে কাজটা করতে হবে, LMC 8.4 একদমই নতুন ভার্সন ক্যামেরাটি ব্যবহার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন LMC 8.4 R18 ভার্সনের যে ক্যামেরাটা এখানে শো করবে, জাস্ট এই লেখাটার উপর একবার ক্লিক করে দিলে এখানে LMC 8.4 R1 F1.apk just এই প্রথম ফাইলটার উপর ক্লিক করে দিলে সরাসরি আপনার মোবাইলে কিন্তু ক্যামেরা অ্যাপটা ডাউনলোড হতে শুরু করবে। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে LMC 8.4 এর একদমই নতুন ভার্সন ক্যামেরা অ্যাপটি আপনার ফোনে আপনি ডাউনলোড করবেন। আর এখানে আরও একটা আপনাদের কথা বলে রাখি, সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। যদি ওই অ্যাপসটার ভিতর দেখেন যে লিমিটেড লেখাটাই শো করছে, আপনার ফোনে কোনোভাবেই LMC camera support নিচ্ছে না, তাহলে আপনি অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে আর একটা GCam কোম্পানির অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে, যার মাধ্যমে খুব সহজে আপনি অন্যান্য ছোটো GCam camera আপনার ফোনে আপনি ব্যবহার করতে পারবেন। তো সেটা খুঁজে বের করার জন্য আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন হলো GCamator। Just এই GCamator লিখে সার্চ করে দিলে GCAM একটা অফিসিয়াল অ্যাপ্লিকেশন দেখতে পাবেন, যার মাধ্যমে যে কোনো ফোনে আপনি যে কোনো টাইপের GCam camera ব্যবহার করতে পারবেন। তো শুরুতে GCamator লিখে সার্চ করে দিলে GCamator অ্যাপ্লিকেশনটা দেখতে পাবেন, ওটার উপর টাচ করে দিলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাবে। জাস্ট ইনস্টল হওয়ার পর ওপেনে ক্লিক করে দেবেন। যখনই অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করে দেবেন, এখানে গুরুত্বপূর্ণ যে মজার বিষয়টা হলো আপনার ফোনের মডেল নাম্বারটা কিন্তু এখানে অটোমেটিক ডিটেক্ট করে ফেলে। স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন আমার ফোনের মডেল নাম্বারটা কিন্তু অটোমেটিক এখানে ডিটেক্ট করে ফেলেছে এবং মডেল নাম্বারের সাথে একটা অ্যারো চিহ্ন দেখতে পাবেন, সেখানে আপনার ফোনের সম্পূর্ণ ডিটেলসটা শো করবে এবং আপনার ফোনের জন্য পারফেক্ট কী ধরনের GCam camera support করবে সেটা কিন্তু এখানে আপনাকে উল্লেখ করে দেখিয়ে দিবে। আশা করি বুঝতে পারছেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন GCam 8.4 অর্থাৎ LMC 8.4 Android version 10 এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার ডাউনলোড নামে একটা অপশন কিন্তু শো করেছে। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনার ফোনে আপনি LMC ছাড়াও আরও অন্যান্য GCam camera download করবেন, সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো চলুন এখন আমি আপনাদের দেখাবো যে LMC 8.4 camera অ্যাপটির ভিতর কীভাবে কনফিগ ফাইল সেট আপ করবেন এবং ক্যামেরা অ্যাপটি সেট আপ করে প্রফেশনাল ওয়েতে ফটোগ্রাফি করবেন, সেই প্রসেসটাই দেখিয়ে দেয়। শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, ক্যামেরা অ্যাপটি যেটা গুগল ব্রাউজার থেকে ডাউনলোড করবেন সেটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ক্যামেরা অ্যাপটার ভিতর প্রবেশ করবেন। এরপর উপরের দিকে দেখতে পাচ্ছেন একটা সেটিংস অপশন শো করেছে, সেই সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে মোর সেটিংসে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখান থেকে নিচের দিকে স্ক্রল করলে কনফিগ সেটিংসের ভিতর ঢুকে সেভ সেটিংসে গিয়ে জাস্ট আপনি LMC 8.4 লিখিয়ে ফাইলটা সেভ করে নেবেন। ফাইলটা সেভ হওয়ার পর চলে যাবেন আপনার ফোনে থাকা ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যাওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন এখানে LMC 8.4 নামে একটা ফোল্ডার কিন্তু চলে আসবে। তো যখনই আপনি সেভ সেটিংসে গিয়ে LMC 8.4 লিখে একটা ফাইল সেভ করবেন তখনই কিন্তু LMC 8.4 নামে ফাইলটা কিন্তু সেভ হয়ে যাবে। এখন আপনার প্রয়োজন হবে কিছু প্রিমিয়াম টাইপের কনফিগ ফাইল, যেগুলো আপনি আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে প্রায় 100টার মতো আমি আপনাদের কনফিগ ফাইল দিয়ে রাখবো, সেগুলো আপনি ডাউনলোড করে নেবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি গুগল ড্রাইভে গিয়ে আপনি ফাইলগুলো ডাউনলোড করে নেবেন। ফাইলগুলো ডাউনলোড করে নেওয়ার পর আপনার যে ফোল্ডারে ডাউনলোড হয়ে যাবে সেই ফোল্ডার থেকে সবগুলো ফাইল একসাথে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর নিচের দিকে মুভ অপশানে ক্লিক করে দিয়ে LMC 8.4 যে ফোল্ডারটা সেভ হয়ে যাবে সেটার ভিতর ক্লিক করে দিয়ে নিচের দিকে মুভ টু হেয়ারে ক্লিক করে দিলে কিন্তু আপনার ফোনে কিন্তু কনফিগ ফাইলগুলো সেট আপ করা কমপ্লিট হয়ে যাবে। তো চলুন এখন আমি আপনাদের কিছু ফটোগ্রাফি করে দেখাই, যেগুলো দেখার পর আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে একটা রিয়েল ক্যামেরা দিয়ে তোলা ছবির থেকে LMC 8.4 camera ব্যবহার করে কতটা পাওয়ারফুল ছবি ক্যাপচার করা যায়। তো ফটোগ্রাফি করার জন্য শুরুতে LMC 8.4 ক্যামেরাটা ওপেন করে দিলাম। স্ক্রিনের মাধ্যমে কিন্তু আমি আপনাদের A to Z প্রসেসটাই দেখিয়ে দিতেছি। তো যখনই ক্যামেরা অ্যাপটা ওপেন হয়ে যাবে, ব্ল্যাক জায়গায় ডাবল ক্লিক করলে সবগুলো কনফিগ ফাইল কিন্তু একসাথে এখানে শো করবে। এখান থেকে আপনার যে কনফিগ ফাইলটা ভালো লাগবে সেই ফাইলটাই আপনি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে কালার বুস্ট বা SKY blue যেটাই হোক না কেন যে কোনো একটা কনফিগ ফাইল আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচের দিকে ইনপুটে ক্লিক করে দিলাম। ইনপুটে ক্লিক করার পর ক্যামেরা অ্যাপটা বন্ধ হয়ে কিন্তু ওপেন হয়ে গেল। এখন যদি আপনার আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন, তো এখন দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার পিছনে একটা ফুলের ছবি রয়েছে। জাস্ট এই ফুলের ছবিটারই আমি আপনাদের ফটোগ্রাফি করে দেখাবো। তো ফটোগ্রাফি করার জন্য শুরুতেই ফুলের ছবিটার উপর একবার ক্লিক করে দিয়ে ছবিটাকে ফোকাস করে নেবেন। তারপর নিচের দিকে হোয়াইট বাটনে ক্লিক করে দিলে কিন্তু ছবিটা ক্যাপচার হয়ে যাবে। তো যতবার হোয়াইট বাটনে ক্লিক করবেন ততবারই কিন্তু ছবিগুলো ক্যাপচার হয়ে যাবে। তো আমাদের ছবি ক্যাপচার করা কমপ্লিট হয়ে গেল। নিচের দিকে গ্যালারি বাটনে আমি একটা ক্লিক করে দিলাম। যখনই গ্যালারি বাটনে ক্লিক করে দিলাম ছবির ফাইনাল লুকটা কিন্তু এখানে দেখা যাবে। স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন এক ক্লিকে কতটা পাওয়ারফুল এবং রিয়েলিস্টিক ছবি আমরা ক্যাপচার করে ফেললাম। ছবির কালারটা দেখতে পাচ্ছেন কতটা পপুলার লাগতেছে। ছবিটা দেখে কিন্তু যে কেউ অবাক হয়ে যাবে যে মোবাইল দিয়ে কিন্তু এতটা পাওয়ারফুল ছবি ক্যাপচার করা যায়। অনেকেই কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে। স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন কোনো ধরনের দামি ক্যামেরা কিংবা দামি DSLR লাগবে না, জাস্ট এই LMC 8.4 ক্যামেরাটা ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনি এত সুন্দর এবং চমৎকার লেভেলের ফটোগ্রাফিটা করতে পারবেন। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।